আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম এই বিল্ডিংটার সামনে আসলাম। যারা রাজনীতিবিদ তারাই চেনেন এই বিল্ডিংটা। এটাই সেই বিল্ডিং যেখান থেকে স্বৈরাচার আহ কত কত মানুষ, লক্ষ লক্ষ মানুষকে হত্যার পরিকল্পনা করছিল। আজ সেই বিল্ডিংটা তার জায়গাতেই আছে। শুধু তাই না, এটা ভিতরে একদম বাথরুমের গন্ধ আসতেছে, প্রস্রাবের, এটা মনে হয়, আমার মনে হয় পাবলিক টয়লেট হয়ে গেছে। তো দেখেন যে পাবলিক টয়লেট হয়ে গেছে এটা এখন, অথচ এখান থেকে সে নিরীহ মানুষকে হত্যার পরিকল্পনা করত। আসলে এটা প্রমাণ যে ক্ষমতা চিরকাল থাকে না। মানুষ যখন জুলুম করে, জুলুমের একটা শেষ আছে। তো এটাই সেই জুলুমের পরিণতি। দেখেন এত জুলুম করছিল, আজকে বিল্ডিংটা আছে কিন্তু মানুষটা নাই, সেই স্বৈরাচারী নাই, পাগলিটা নাই, কিন্তু বিল্ডিংটা তার জায়গাতে দাঁড়িয়ে আছে। আর সবচেয়ে আজব করা বিষয় হলো মানুষের আগে পাবলিক টয়লেট বানাইছে, টয়লেট হিসেবে ব্যবহার হইতেছে। হ্যাঁ, এখান থেকে জালিমদের শিক্ষা নেওয়া উচিত।